তো hello guys, welcome back to brand new video. তো গাইস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বেসিক জিনিস দেখাবো। আমার আর্মারগুলা কত সুন্দর না? চলুন গাইস, আমার কাছে একটা ডায়মন্ডও নাই। What the heck, নিচে যায় দেখা লাগে আমার কাছে কত ডায়মন্ড আছে। আজকে আমার ঘরের জন্য ট্যাক্স দিতে আসবে গাইস। চলো ঘরে আগে যাই, এখানে আমার সব ডায়মন্ড রাখা থাকে। চলো দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, একটা ডায়মন্ডও নাই গাইস। গাইস আমি ট্যাক্স কিভাবে দিব, একটা ডায়মন্ডও নাই। What the heck, এখন আমাকে ডায়মন্ড মাইন করতে যাইতে হবে গাইস। আরও বেকার বেকার ফালতু ঝামেলা গাইস। এখানে আমার একটু স্টোরেজ রুম, এটা মানে যেরকমই বানাতে চাচ্ছেন না, ডায়মন্ড পিস দিয়ে যায় ডায়মন্ড আর্মার। চলো চলা যাক। লা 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 লা। হ্যাঁ গাইস, আমার বন্ধু সাবস্ক্রাইবার এটা কেলে যাম কি? এটা কে ভাই? এটা তো কে জানি চিনা চিনা লাগতেছে। এটা কে? এটা কে? আল্লাহ গাইস, এটা কি মারলো? এটা মনে হয় বিচ। মার মার আর করবি, আর আমার ওয়ার্ল্ড আসবি। চলো গাইস, এটা কি লাগতেছে জানি না গাইস, আপনারা সবাই কমেন্ট করে এবার জানাবেন যে এটা কি লাগতেছে। চলো প্রথমে আমি সাবস্ক্রাইবারে ডাকবো, তারপরে দিয়ে করবো। আল্লাহ আমার হেল্প পুরো কমে যেতেছে, একদম খাওয়ানো নাই। তোকে আগে মেরে নি তারপরে খাবো। মারা হয়েছে। চলো সাবস্ক্রাইব মানে ওর নামটাই এরকম যে আপনাদের সবাইকে মনে পড়ে যায়। গাইস সবাই সাবস্ক্রাইব করে দিন, লাইক সাবস্ক্রাইব করে দেন। চলো সাবস্ক্রাইবার বাসায় যাওয়া যাক। এই তো কমলো, এবার এটা কি ছিল জানি না। চলো সাবস্ক্রাইবার বাসায় যে, এই সাবস্ক্রাইবার আছিস? সাবস্ক্রাইবার বন্ধু, বন্ধু আছোস? দেখা যাক কি রে ভাই, বন্ধুর ঘরে কি হইলো, যাই একটু দেখে আসা দরকার। ওই বেটা, ওই সাবস্ক্রাইব যাবি? সাবস্ক্রাইব আমার সাথে যাবি? আমি ডায়মন্ড মাইন করতে যাবো, তুই যাবি?
না দোস্ত, আমি যাব না, তুই যা, আমার কাছে ডায়মন্ড আছে, আমি আগে থেকে কালেক্ট করে।
আয় সাবস্ক্রাইবার আয়। আল্লাহ গাইস, ও বলতেছে ও যাইবে না, জানি না গাইস, ওর তো আলাদা আলাদাই চলে গাইস। চলো হাঁটা যাক, ডায়মন্ড মাইন করবো। লা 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 লা। গাইস আমাদের এখানে একটা কেভ আছে বুঝছেন, সেখানে মানে অনেক ডায়মন্ড একসাথে। চলো সেখানে যাওয়া যাক, সেখানে যাই তারপর মাইন করব। আগে কিছু খাইয়ে দেয়নি গাইস। এই কেভটার ভিতর এত ডায়মন্ড পাওয়া যায় guys, oh my god guys, কি ডায়মন্ড, কত ডায়মন্ড। তো গাইস আমি আপনাদের সাথে ডায়মন্ড কালেক্ট করার পরে দেখা করছি। আগে ডায়মন্ড সব মাইন করে নিই, তারপর আজকে ইনভেন্টরি বইরা বইরা ডায়মন্ড লয়ে যাব, স্ট্যাক স্ট্যাক। তো কিছুক্ষণ পরে দেখা করছি, টাটা।
তো গাইস ওর সব ডায়মন্ড তো আমি চুরি করি গাইস, ও তো জানো না, ও সেই জন্যই তো বলতেছে যে ওর ডায়মন্ডগুলো কোথায় গেলো, ওর ডায়মন্ডগুলো সব আমি আজকে চুরি করছি। আহ কি মজা। ও আবার গেছে ডায়মন্ড কালেক্ট করতে। এখন ওকে আমি একটা প্র্যাঙ্ক করে মেরে ফেলবো গাইস, শুধু তোমরা আমাকে দেখতে থাকো। দেখো আমার সিক্রেট বেস, ওর সব ডায়মন্ডগুলো আমি এখানে কালেক্ট করে রাখি গাইস। দেখো গাইস এখান থেকে সব কিছু নিয়ে নি, তারপর ওরে যে মারা মারমু ফাঁসান ফাঁসামু বুঝবে ঠেলা। তো গাইস চলো এদিকে এখন দেখবো, দেখছো গাইস এদিকে আমার কি সুন্দর একটা বেস গাইস। গাইস সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস। তো চলো গাইস আমার ফাটটা বানানো যাক গাইস। কোদিক দিয়া বানামু, কোদিক দিয়া বানামু, ওই তো ওদিক দিয়া বানায় লাই, এদিক দিয়ে একটা গদ্দা করা আছে জানি না। চলো আর বেশি বেশি করে TNT লাগাম যাতে ও মইরা যা, বেশি বেশি করে লাগাম। আমার বন্ধু না একটা আগুন, ওর নাম
আহ আহ আহ, ওকে মেরে ফেলবো।
আমার বন্ধু না একটা কি ওরে জানি না, ওরা আজকে মাইরালাম। দেখো গাইস এতগুলা TNT লাগাইছি ওরে মাইরা, তারপর আমার একটু শান্তি হইবে। ও আমার বন্ধু না, আমার শত্রু একটা, বুঝছো গাইস। চলো গাইস এখন প্রেশার প্লেট লাগাইয়া দিমু গাইস, তোমরা শুধু দেখতে থাকো গাইস, অনেক ফানি একটা সিন হবে। ও তো আমার শত্রু গাইস। এখন একটু বোন মিল মারে দিই যাতে ওর একটু সন্দেহ না হয়। তো চলো চলো ওর প্র্যাঙ্ক হয়ে গেছে, এবার আমি ওখান থেকে দেখবো গাইস ও মরবে আর আমি খুশিতে নাচবো। তো গাইস অনেকগুলো ডায়মন্ডই মাইন করে ফেলছি, এখান দিয়ে একটা ডায়মন্ড আছে এটাও মাইন করে ফেলি। চলো গাইস আজকে অনেক ডায়মন্ডই কালেক্ট করা হয়েছে গাইস, আজকে পুরো অনেক ডায়মন্ড পাইছি গাইস। দেখো গাইস পুরো মানে এই বছরটা চলে যাবে এত ডায়মন্ড আমার কাছে আছে। তো চলো এখন ঘরে যেয়ে পুরা ঘুমাবো। এদিক দিয়ে ডায়মন্ড কে এটা কালেক্ট করি। আচ্ছা ওটাই না আরে ভাই আমি অনেক বড় লোক, এটা একটা ডায়মন্ড আমার লাগবে না। তো চলো সামনে ওইটা কি গাইস দেখা যাচ্ছে। আচ্ছা দাঁড়াও আগে আমি একটু এটাকে মেরে একটু কিছু খায়া তারপর আমি উনি যামু, যাই দেখা লাগবে ওইটা কি। আরে ভাই কত ডায়মন্ড আমার কাছে দেখছেন গাইস, খানাই খাইতে পারতেছি না। আচ্ছা যাই হোক ওখান দিয়েও তো একটা ডায়মন্ড গাইস, এদিক দিয়ে তো কত টাকা ভাই বুঝি না কিছু গাইস। সাবস্ক্রাইবের কাছে যায় জিজ্ঞেস করা লাগবে এদিক দিয়ে এরকম কা। আচ্ছা যাই হোক এত প্রেশার প্লেট কা, what the heck, বুঝতেছি না এটা কি হবে গাইস। গাইস এটা কি? আল্লাহ এটা করছে কে গাইস? আমি মরে গেছি। এটা নিশ্চয়ই গাইস সাবস্ক্রাইবারই করছে, আর না তাহলে এটা কেউ করতে পারে নাই গাইস। গাইস ও মরে গেছে, অনেক জোরে TNT ফাটার আওয়াজ পেয়ে।
গাইস তো গাইস আপনারা তো দেখেছেন ওর কিভাবে মৃত্যু হলো।
চলো গাইস সেখানে যাওয়া যাক। এবার মনে মরছে আপরটা অনেকগুলো ডায়মন্ড মনে ফালাইছে।
চলেন গাইস যে নেওয়া যাওয়া।
চলো গাইস যাওয়া যাক, ডায়মন্ড কালেক্ট করবো।
আর এই প্রেশার প্লেটগুলো আমি লাগাইছিলাম পরে দিয়া।
ওইদিকে আমি প্রেশার প্লেট লাগিয়ে দিছি ওর যাতে সন্দেহ নাই।
গাইস ডায়মন্ড কোথায়?
হ্যাঁ
গাইস ডায়মন্ড কোথায়?
ডায়মন্ড কোথায় গাইস?
এদিকে তো ডায়মন্ড থাকার কথা,
What the heck?
Diamond নাই। What the heck, জানি না গাইস ও কি হলো, ও তো মরছে, সেটাতেই লাভ বেশি।
Diamond কই? এদিকে আছে না
ডায়মন্ড না পাইলে কি হয়েছে, ও তো মরছে গাইস। যাই হোক ভালোই হয়েছে,
গাইস? ডায়মন্ড কোথায় গাইস?
মরছে তো যাই হোক ভালোই হয়েছে। ও মরলে মরুক, আমার কি ডায়মন্ড পাইনি তো কি হয়েছে, অনেক ডায়মন্ড আছে আমার কাছে।
জানি না গাইস। আচ্ছা গাইস বাদ দেন, ডায়মন্ড কোথায় জানি না।
তো চলো ঘরে চলো, পরে দেখা করছি তোমাদের সাথে। তো গাইস চলো গাইস ঘরে যাই গাইস।
তো গাইস চলেন গাইস, ডায়মন্ড কোথায় সেটা আমি জানি না, কিন্তু আমি ও ওদিকে গিয়া হয়েছে মরছে, তো সেটাই তো বেস্ট।
জানি না গাইস ও রিভাইভ পাওয়ার পরে ও মনে হয় খুঁজবে যেগুলা কি করছে। আমি ঘরে যাই লুকিয়ে যাই যাতে ওর কোনো সন্দেহ নাই হয়।
ও ডায়মন্ড কোথায় সেটা আমি জানি না।
চলো শুয়ে থাকি এখানে।
আর এমনি তো ওর থেকে আমি অনেক ডায়মন্ড চুরি করেছি, পরে ওর থেকে জিজ্ঞাসা করে নিব কোথায় ডায়মন্ড।
দেখছো গাইস আমার সিক্রেট বেস, ওর থেকেই সব চুরি করছি এই ডায়মন্ডগুলো।
দেখছেন গাইস,
দেখছো কত ডায়মন্ড, কত ডায়মন্ড দেখছো গাইস।
দেখছেন গাইস, সব ডায়মন্ড।
তো চলো বসে থাকা যাক লুকায় লুকায়। গাইস এটা আমি জানি এটা কি করছে, এটা মনে হয় আমার বন্ধু সাবস্ক্রাইবারের কাজ। চলো এটা আগে পিন দিই, যেটা আমি তোমাদেরকে ভিডিওর শুরুতেই দেখাইছিলাম। জানি না গাইস আমার সব আইটেমগুলা। তো চলো গাইস যে দেখা যাক। হ্যাঁ ওইটা কে? ওইটা সাবস্ক্রাইবের মতো লাগতেছে না? দেখো গাইস, গাইস সাবস্ক্রাইব না। চলো যায় দেখা যাক ও কি বলে ওখানে। চলো আল্লাহ ভাই এটা সাবস্ক্রাইব করছে না কি, যা দেখা যাক সাবস্ক্রাইব কি বলে। আমি তো তোরকে মেরেছি, তোর ডায়মন্ড না পাইলে কি হয়েছে, তোরে মাইরা মজা পাইছি। যাই হোক ওর সবসময় আমি ওর ডায়মন্ডগুলো চুরি করতাম, এখন ওর ডায়মন্ড আমি চুরি করছি। তো গাইস দেখছো এটা আমার বন্ধু না কি গাইস? ওর ভিডিও তো ফেক গাইস, আমি জীবনে ভাবতে পারিনি ও আমার বন্ধু হবে, এরকমটা করবে। গাইস কি একটা হয়ে গেল, এটা আমার বন্ধু না অন্য কিছু। ওর থেকে আজকে প্রতিশোধ নিতে হবে, তাই ওর ঘরে যাই। চলো ওর ঘরে যাওয়া যাক, যে ওরে আজকে মাইরা মাইরা আলুর ভর্তা বানাইলাম গাইস। চলো কিরে ও কোথায় গাইস? এগুলা কি লিভার কেন গাইস? এর আগে তো আমি দেখি না, এটা কি গাইস? এটা কি? নিচে যাওয়া যাক। কি রে গাইস এটা কি গাইস? কি বেড়াল লাগে রাখতে গাইস? ওর কাছে এত ডায়মন্ড, এত ডায়মন্ড ওর কাছে কি করছে গাইস আল্লাহ জানে এত ডায়মন্ড কা। তো চলো গাইস ওকে পাইলে আজকে ওরে মাইরা হাত দিয়ে মাইরালাম। দেখি ও কই গাইস।
পাইলে সব হাত দিয়ে মেরালাম। এখন তো ঘরে আসবি ও, এখন তো রাত হয়েছে। এই তো রোরা যে মারলাম, সাবস্ক্রাইব আমার সাথে এরকম করছিস কা? তোর এত ডায়মন্ডের লোভ কা? তুই ডায়মন্ড লাগতো তুই আমার তেনে কইতি, তুই এগুলো মারছিস কা?
আহ আমাকে মারিস না, মারিস না, আমার ভুলে গেছে, আমাকে ক্ষমা করে দে।
না, তোকে আমি মারবো, তুই আমার এগুলো করছিস কেন? তো দর্শক আপনারা বলেন যে ওর কি করা যায়, ওরে তো আমি মাইরা ফেলছি, আপনারা কমেন্ট করে বলেন। কেউ তো আমার সাথ দেয়নি, আপনারা আমার সাথ দিন যাতে আমি একটু ভরসা পাই। আর প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। আজকের জন্য এতটুকুই, সবখানে ধোকা খাইলাম, টাটা।